ঢাকায় সাংগঠনিক সভা শেষে পঞ্চগড়ে ফিরলেন সদর ও পৌর যুবদলের নেতৃবৃন্দ। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড় সদর উপজেলা ও পৌর যুবদলের নতুন কমিটি ঘোষণার পর ঢাকা থেকে সাংগঠনিক সভা শেষে পঞ্চগড়ে ফিরলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতৃবৃন্দরা। মঙ্গলবার আঠারো নভেম্বর সকালে পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে ফুলের মালা দিয়ে সকলকেই অভিনন্দন জানান এবং পঞ্চগড়ের শহর জুড়ে বিশাল মোটরসাইকেল এর শোডাউন দেয় যুবদলের পক্ষ থেকে। এ সময় শাহিনুর ইসলাম শাহিনকে সভাপতি ও মোজাহারুল ইসলাম মোজাহারকে সাধারণ সম্পাদক করে পঞ্চগড় সদর উপজেলা কমিটি এবং আরিফুল ইসলাম ইরানকে সভাপতি ও রাজু করিমকে সাধারণ সম্পাদক করে পঞ্চগড় পৌর যুবদলের কমিটি ঘোষণা করা হয়েছিল গত তেরোই নভেম্বর। পনেরো তারিখ ঢাকার উদ্দেশ্যে রওনা হয় পঞ্চগড় সদর উপজেলার ও পৌর যুবদলের নেতৃবৃন্দ। দুই দিনের সফর শেষে পঞ্চগড়ে পা রাখতেই যুবদলের সদর উপজেলার দশ ইউনিয়নের ও পৌর যুবদলের নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দের ফুলের ভালোবাসায় সিক্ত হন তারা। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ।